আমন্ত্রণ যমুনা আইডেস্কের শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী HTS এর দখলে আলেপ্পোর অর্ধেকেরও বেশি এলাকা, 3 দিনে 250-র বেশি প্রাণহানি, সহিংসতা বন্ধের আহ্বান রাশিয়ার। গাজা লেবাননের পর এবার ইসরায়েলের টার্গেট সিরিয়া, হিজবুল্লাহকে সহায়তা করলে চরম মূল্য দিতে হবে দামেস্ককে, হুঁশিয়ারি তেল আবিবের। আফ্রিকা মহাদেশে আরও কোণঠাসা পশ্চিমারা, ফরাসি সেনা ঘাঁটি সরাতে তৎপর চাঁদ সেনেগাল, রাশিয়ার দিকে ঝুঁকছে দেশগুলো। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান। সিরিয়ার সব থেকে গুরুত্বপূর্ণ শহর আলেপ্পোর অর্ধেকেরও বেশি এলাকা দখলে নিয়েছে সশস্ত্র গোষ্ঠী HTS এর নেতৃত্বাধীন বিদ্রোহীরা। সেনা বিদ্রোহের রক্তক্ষয়ী সংঘর্ষে গেল 3 দিনে প্রাণ হারিয়েছে 27 বেসামরিক সহ 277 জন। যদিও মূল শহরের নিয়ন্ত্রণ নিতে কোনো রকম বেগ পোহাতে হয়নি বিদ্রোহীদের। এমন অবস্থায় সিরিয়ায় শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছে রাশিয়া।
কৌশলগত গুরুত্বপূর্ণ শহর আলেপ্পোর বিশাল অংশের নিয়ন্ত্রণ নেয়ার পর বিদ্রোহীদের এই আনন্দ উল্লাস। রাশিয়া ও ইরান সমর্থিত সিরীয় সেনাবাহিনীর কাছে বিতাড়িত হওয়ার এক দশক পর আবারও শহরটিতে প্রবেশ করল বিদ্রোহীরা। সেনা আর বিদ্রোহীদের মধ্যে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ সংঘর্ষে গেল 3 দিন ধরেই অগ্নিগর্ভ সিরিয়া। গেল বুধবার থেকে শুরু হয় এ সংঘাত। সশস্ত্র গোষ্ঠী তাহরির আল শামের নেতৃত্বে প্রথমে উত্তর সিরিয়ার ছোট শহরগুলো দখলে নেয় বিদ্রোহীরা। অগ্রসর হয় দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর দিকে। তবে শহরটির নিয়ন্ত্রণ নিতে খুব একটা বেগ পেতে হয়নি বিদ্রোহী গোষ্ঠীদের। যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা SOHR এর দাবি, কোনোরকম গুলি কিংবা সংঘাত ছাড়াই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই শহরটির অর্ধেকেরও বেশি এলাকা দখলে নিয়েছে বিদ্রোহীরা। অবস্থান করছে আলেপ্পোর কেন্দ্রস্থলে। পিছু হটেছে সামরিক বাহিনীও। যদিও আসাদ বাহিনীর দাবি, বন্ধ করা হয়েছিল শহরের সকল প্রবেশপথ।
لمدة أقصاها 3 أيام، والحمد لله الريف الغربي بالكامل محرر
3 দিন আগে এই অভিযান শুরু হয়েছিল। আল্লাহর প্রতি শুকরিয়া, এখন সমগ্র পশ্চিম আলেপ্পো মুজাহিদিনদের হাতে। এসব এলাকার ভাইদের বলতে চাই, যতক্ষণ পর্যন্ত এখানে মুজাহিদিনরা রয়েছে ততক্ষণ আপনারা নিরাপদ।
تحت أيادي المجاهدين بالكامل. نقول لأخواننا في المحرر: أنتم في أمان طالما في مجاهدين.
বিভিন্ন গণমাধ্যমের দাবি, আসাদ সরকারকে সহায়তার লক্ষ্যে ৭২ ঘণ্টার মধ্যে সিরিয়ায় অস্ত্র পাঠাতে যাচ্ছে রাশিয়া। ক্রেমলিন অবশ্য বলছে, দেশটিতে শান্তি চায় তারা।
Мне нечего сказать по этому вопросу.
Aleppo শহরের আশেপাশে যা হচ্ছে তা অবশ্যই সিরিয়ার সার্বভৌমত্বের লঙ্ঘনের চেষ্টা। রাশিয়া চায় যত দ্রুত সম্ভব এলাকাগুলোতে সিরিয়া সরকার শৃঙ্খলা ফিরিয়ে আনুক।
২০১১ সাল থেকে গৃহযুদ্ধে জর্জরিত পশ্চিম এশিয়ার দেশ সিরিয়া। রাশিয়া ইরান সমর্থিত বাশার আল আসাদ সরকারের বিরুদ্ধে প্রায় দেড় দশক ধরে বিদ্রোহ করে আসছে সশস্ত্র গোষ্ঠীগুলো, যাতে এ যাবৎ প্রাণ হারাতে হয়েছে দেশটির ৫ লাখেরও বেশি মানুষকে। অনিক রহমান, যমুনা নিউজ।
গাজা লেবাননের পর এবার কি তবে ইসরায়েলের লক্ষ্য সিরিয়া? গত এক বছরে কয়েক দফায় ইসরায়েলি আগ্রাসনের শিকার হয়েছে সিরিয়া। লেবাননের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরপরই নতুন করে দেশটিতে হামলার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। তাদের সামরিক বাহিনীর হুমকি, হিজবুল্লাহকে শক্তিশালী হতে সহায়তা করলে দেশটিকে চরম মূল্য দিতে হবে।
গাজা, লেবাননে ইসরায়েল ভয়াবহ তাণ্ডব তো চালিয়েছেই, সিরিয়াও গত এক বছরে বেশ কয়েকবারই হয়েছে তাদের লক্ষ্য। তেল আবিবের সাফাই, ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর অবস্থান লক্ষ্য করে এসব হামলা চালিয়েছে তারা। হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগ মুহূর্তেও ইসরায়েলি হামলার শিকার হয়েছে লেবানন সিরিয়ার মধ্যবর্তী তিনটি সীমান্ত ক্রসিং। ইসরায়েলের দাবি, এসব পথে ইরানের অস্ত্র ঢুকত লেবাননে। হিজবুল্লাহকে সহায়তার অভিযোগ তুলে সম্প্রতি সিরিয়ায় হামলার মাত্রা বাড়িয়েছে দেশটি। দফায় দফায় হামলা চালিয়েও শান্ত হচ্ছে না ইসরায়েল। সিরিয়াকে দিচ্ছে নানা হুমকি ধামকিও। তারা বলছে, সামরিকভাবে এখন দুর্বল হয়ে পড়েছে হিজবুল্লাহ। তেল আবিবের হুঁশিয়ারি, এমন অবস্থায় যদি হিজবুল্লাহকে আবারও শক্তিশালী হতে বাশার আল আসাদ সরকার সহায়তা করে, তবে সিরিয়াকে চরম মূল্য দিতে হবে।
হিজবুল্লাহর কাছে অস্ত্র সরবরাহের সব ধরনের প্রচেষ্টাকে রুখতে আমরা সিরিয়ার ভূখণ্ডে হামলা চালাবো। গোষ্ঠীটিকে অস্ত্র সরবরাহের কোনো প্রচেষ্টা যদি আমাদের নজরে আসে, সাথে সাথে পদক্ষেপ নেওয়া হবে। হিজবুল্লাহর পুনর্গঠনে সিরিয়া সহায়তা করলে মূল্য দিতে হবে তাদের।
এক যুগেরও বেশি সময়ের গৃহযুদ্ধে জর্জরিত সিরিয়ায় মানবেতর জীবন কাটাচ্ছে লাখ লাখ মানুষ। মানবাধিকার সংগঠনগুলোর শঙ্কা, এমন পরিস্থিতিতে ইসরায়েল হামলা আরও জোরদার করলে দেশটিতে নেমে আসবে ভয়াবহ মানবিক বিপর্যয়। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
একদিকে লেবাননে যখন চলছে যুদ্ধবিরতি, তখন অন্যদিকে গাজায় ভয়াবহ তাণ্ডব চালাচ্ছে ইসরায়েল। গেল 24 ঘন্টায় নেতানিয়াহু বাহিনীর হামলা উপত্যকায় প্রাণ হারিয়েছেন আরও শতাধিক ফিলিস্তিনি। নিহতদের বেশিরভাগই উত্তরাঞ্চলীয় বেইত লাহিয়া এলাকার, বাকিরা জাবালিয়া শরণার্থী ক্যাম্প ও আশপাশের এলাকার। খাবার আর পানির সন্ধানে যারা আশ্রয়স্থলের বাইরে অবস্থান করছিলেন, যদিও তেল আবিবের দাবি হামাসের আশ্রয়স্থল সন্দেহেই উত্তর গাজার বিমান হামলা চালিয়েছে তেল আবিব। এক মাসেরও বেশি সময় ধরে গাজার উত্তরাঞ্চলে জোরালো অভিযান চালাচ্ছে ইহুদি সেনারা। বন্ধ করে দেওয়া হয়েছে এলাকাটিতে ত্রাণ সরবরাহের সকল পথ। এক মাসের ব্যবধানে শুধুমাত্র এই অঞ্চলটিতেই ইহুদি আগ্রাসনে মৃত্যু হয়েছে ২,৫০০-এরও বেশি ফিলিস্তিনির। গাজার মোট জনসংখ্যার বড় অংশের বাস উত্তরাঞ্চলে।
পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারের লক্ষ্য করে গুলি ছুড়েছে এক ফিলিস্তিনি। শুক্রবার ইসরায়েলিদের বহনকারী একটি বাস লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছোড়েন তারা। এ ঘটনায় ৮ জন আহত হয় আর পুলিশের গুলিতে নিহত হয়েছেন সন্দেহভাজন হামলাকারী। হামলার দায় স্বীকার করে হামাস জানিয়েছে, এই ফিলিস্তিনি তাদের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেডের সদস্য। গাজায় আগ্রাসন শুরুর পর পশ্চিম তীরেও বর্বরতা বাড়িয়েছে ইসরায়েল। সেনাদের পাশাপাশি ফিলিস্তিনিদের ওপর নিয়মিত হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েলিরা। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নিজেদের বিজয়ী দাবি করলেন হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম। যুদ্ধবিরতি কার্যকরের পর শুক্রবার প্রথমবারের মতো দেয়া ভাষণে এই নেতা দাবি করেন, তাদের এবারের অর্জন ২০০৬ সালের বিজয়কেও ছাড়িয়ে গেছে। চুক্তি বাস্তবায়নে লেবাননের সেনাবাহিনীর সাথে কাজ করবে হিজবুল্লাহ, এমনটাও জানান নাইম কাসেম।
في جو من الانتصار والتوفيق الإلهي
আমাদের যোদ্ধাদের সাহসী লড়াইয়ের ফসল এই দুর্দান্ত বিজয়।
قررت أن أعلن كنتيجة لمعركة
যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের সমর্থনে শত্রুদের আগ্রাসনের ভয়াবহতা সব মাত্রা ছাড়িয়ে গেছে।
أولي البأس بشكل رسمي وواضح أننا أمام انتصار كبير
আমাদের আত্মত্যাগে ২০০৬ সালের বিজয়কেও ছাড়িয়ে গেছে এবারের অর্জন। এই চুক্তিতে আমাদের সার্বভৌমত্ব রক্ষার কথা বলা হয়েছে। অধিকার নিয়ে মাথা উঁচু করেই বসবাস করব আমরা।
يفوق الانتصار الذي حصل في.
আফ্রিকা মহাদেশে আরও কোণঠাসা পশ্চিমারা। এবার দেশ থেকে ফরাসি সেনা ঘাঁটি সরাতে তৎপর চাঁদ। এরই মধ্যে প্যারিসের সাথে প্রতিরক্ষা চুক্তি বাতিল করেছে দেশটি। নিজ দেশে ফ্রান্সের ঘাঁটি রাখতে চায় না বলে জানিয়েছে সেনেগালও। সম্প্রতি পশ্চিমাদের সঙ্গ ছেড়ে রাশিয়ার দিকে ঝুঁকছে আফ্রিকার দেশগুলো। এর আগে সামরিক অভ্যুত্থানের পর পশ্চিমা সেনাদের নিজ দেশ থেকে বিতাড়িত করেছে মালি, বুর্কিনা ফাসো ও নাইজার।
সন্ত্রাসবাদ দমনের অজুহাতে আফ্রিকার বহু দেশেই ঘাঁটি গেড়েছে ফ্রান্স। তবে গত কয়েক বছরে মহাদেশটিতে বড় ধরনের ধাক্কাই খেয়েছে দেশটি। বাধ্য হয়েছে একের পর এক জায়গা থেকে সেনা প্রত্যাহারে। এবার ফরাসি সেনাদের বিতাড়িত করার তৎপরতা শুরু করেছে আফ্রিকার সাহেল অঞ্চলের দেশ চাঁদ। বৃহস্পতিবার দুই দেশের মধ্যকার প্রতিরক্ষা চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছে দেশটি। সবশেষ ২০১৯ সালে সংশোধিত হওয়া এই চুক্তি বাতিল হওয়ায় এখন দেশটি থেকে ঘাঁটি সরিয়ে নিতে হবে প্যারিসকে। বর্তমানে প্রায় ১,০০০ ফরাসি সেনা অবস্থান করছে চাঁদে। যদিও ঠিক কবে সরিয়ে নিতে হবে সেনাদের সে বিষয়ে এখনও কোনো রূপরেখা দেয়নি চাঁদ সরকার। সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন সাধারণ নাগরিকরা।
চাঁদের সামরিক ঘাঁটি স্থাপন করে ভয় সাম্রাজ্য তৈরি করে রেখেছে ফ্রান্স। এখন আর আমাদের সে বলয়ে থাকতে হবে না। আমরা স্বাধীন ও সার্বভৌম দেশ। তাদের নিজেদের তেল স্বর্ণ কোনো কিছুই নেই। এখান থেকেই সবকিছু লুট করে নিয়ে যায়। কাজেই ফরাসিদের উপর আমরা আর নির্ভরশীল থাকতে পারি না।
Je pense que le gouvernement
৬৬ বছর আগে স্বাধীন হওয়া দেশ চাঁদ। ফরাসি সেনারা শুধুমাত্র আমাদের সম্পদ লুট করার জন্য এখানে আছে। আমাদের জন্য ভালো কিছুই বয়ে আনেনি তারা, বরং তারা আসার পর থেকে দেশে হামলা সহিংসতা বেড়েছে। কাজেই তাদের চাঁদ ছেড়ে যেতে বলার পূর্ণ অধিকার আছে সরকারের।
Du lac, mais on a.
একই দিন সেনেগালের প্রেসিডেন্টও এক সাক্ষাৎকারে বলেছেন, নিজ দেশে ফরাসি সেনাদের আর দেখতে চান না তিনি। ফ্রান্সের সামরিক বাহিনীর ৩৫০ সদস্য রয়েছে আফ্রিকার দেশটিতে। বলা হচ্ছে, দুটি দেশই ঝুঁকছে রাশিয়ার দিকে, আর তাই নিজ দেশ থেকে সরিয়ে দিচ্ছে পশ্চিমাদের। গত কয়েক বছরে অভ্যুত্থানের মাধ্যমে সামরিক জান্তা ক্ষমতায় আসার পর ফরাসি সেনাদের সরিয়ে দিয়েছে মালি, বুরকিনা ফাসো, নাইজার। এই সবগুলো দেশই এখন রুশপন্থী। এছাড়া সুদান, লিবিয়া সহ আরও বেশ কয়েকটি আফ্রিকান দেশে রয়েছে রাশিয়ার ভাড়াটে সেনাদল ওয়াগনার গ্রুপের উপস্থিতি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে বিপুল সংখ্যক সেনার প্রাণহানিতে বিপাকে ইউক্রেনের সামরিক বাহিনী। রণক্ষেত্রে যেতে পারছে না আহত সেনারাও। এমন পরিস্থিতিতে নতুন করে সেনা নিয়োগের তাগিদ দিয়েছে মিত্র যুক্তরাষ্ট্র। সেনাবাহিনীতে যোগদানের বয়সসীমা ২৫ বছর থেকে কমিয়ে ১৮ বছর করার পরামর্শ দিয়েছে। অবশ্য সেনাবহর বৃদ্ধির চেয়ে অস্ত্র ভান্ডার সমৃদ্ধেই নজর দিতে চায় কিয়েভ। সে লক্ষ্যে মিত্রদের কাছে ধর্ণা দিয়েই চলছে তারা। ন্যাটোর সদস্য পদের প্রত্যাশায় চলছে দৌড়ঝাঁপ।
ইউক্রেনের পূর্বাঞ্চলে প্রতিদিনই অগ্রসর হচ্ছে রাশিয়ার সেনারা। এক সপ্তাহে দখলে নিয়েছে আরও ৪টি গ্রাম। খার্কিভ ও দোনেৎস্কে টার্গেট হয়েছে ইউক্রেনের সামরিক ঘাঁটি, অস্ত্র উৎপাদন কারখানা ও বিদ্যুৎ স্থাপনা। ১২৩টি ফ্রন্টলাইনে লড়াইয়ের কথা জানিয়েছে ইউক্রেন। রুশ ভূখণ্ডের দিকে ছোড়া ১০টি ATACMS missile ঠেকিয়েছে মস্কো। ভূপাতিত করেছে ৩৫০ এর বেশি ড্রোন। রণক্ষেত্রে কোণঠাসা পরিস্থিতি কেবল নয়, প্রাণহানি হয়েছে বিপুল সংখ্যক ইউক্রেনীয় সেনার। এ অবস্থায় নতুন করে সেনা নিয়োগের পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে কিয়েভ জোর দিচ্ছে সমরাস্ত্র ভান্ডার সমৃদ্ধের ওপর। মিসাইল ড্রোনের জন্য আবারও রীতিমতো হাহাকার শুরু করেছে কিয়েভ।
Those countries that have urged everyone to avert expanding of the war to react to the statements voiced by
Vladimir Putin cable যুদ্ধের বিস্তৃতি চান, আগ্রাসন বাড়াতে চান। আমরা এমন একটি পরিস্থিতিতে আছি যখন আরও অস্ত্র সরঞ্জাম প্রয়োজন। অগ্রাধিকার হওয়া উচিত দ্রুত সামরিক সহায়তা, রণক্ষেত্রে যেসব সেনা মোতায়েন রয়েছে তাদের শক্তিশালী করা।
it's very important treated fairly. These are the statements.
যুদ্ধের উত্তেজনা কমাতে ইউক্রেনের নিয়ন্ত্রণে থাকা অঞ্চলগুলোকে ন্যাটোর ছায়াতলে নেওয়া উচিত, এমন মন্তব্য করেছেন প্রেসিডেন্ট জেলেন্সকি। রাশিয়া আর হামলা চালাবে না এমন নিশ্চয়তা ছাড়া যুদ্ধবিরতি চুক্তি ঝুঁকিপূর্ণ বলে জানান তিনি।
Путін, очевидно, хоче додати ще тисяч.
ভ্লাদিমির পুতিন যুদ্ধ শেষ চান না, অন্যদেরও শেষ করতে দিতে চান না।
Йому закінчення цієї війни не потрібно.
আমাদের এখন অবস্থান শক্ত করার সময়।
Більше Путін хоче не дати ще й іншим закінчити цю війну.
রাশিয়ার ব্ল্যাকমেইলের জবাব কঠিনভাবে দিতে হবে, যা পুতিনের প্রাপ্য। যুদ্ধ শেষ এবং শান্তির জন্য আমেরিকা, ইউরোপ সহ মিত্রদের একসাথে কাজ করতে হবে।
Розмахувати своїм орішником зараз він може тільки для того, щоб зірвати Зусилля.
ন্যাটোর সদস্য পদের প্রত্যাশায় এখানে সেখানে ধর্ণা দিয়ে চলেছে কিয়েভ। আগামী সপ্তাহে ব্রাসেলসে ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকেও উপস্থিত হতে চান ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী Andriy Sybiha. Dorothy Tasrin, Jamuna news.
রাশিয়ার একটি তেলের ডিপোতে হামলা চালানোর দাবি করল ইউক্রেন। শুক্রবার রাশিয়ার রোস্তভ অঞ্চলের এটলাস নামের ওই ডিপোতে হামলার একটি ভিডিও ফুটেজ প্রকাশ করে দেশটি। ফুটেজে দেখা যায় হামলার পর ডিপো জুড়ে আগুন ছড়িয়ে পড়েছে। সামাজিক মাধ্যম টেলিগ্রামে এক পোস্টে হামলার সত্যতা নিশ্চিত করেছেন রোস্তভ অঞ্চলের গভর্নর। তবে এতে হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে বিদ্যুৎ কেন্দ্র সহ ইউক্রেনের জ্বালানি স্থাপনাগুলো লক্ষ্য করে জোরদার হামলা অব্যাহত রেখেছে মস্কো। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের সাথে সাক্ষাৎ করলেন পিয়ংইয়ং সফররত রুশ প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রেই বেলৌসভ। শনিবার দুজনের সাক্ষাতের ছবি প্রকাশ করেছে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম। কেসিএনএ জানায়, শুক্রবার এক অনুষ্ঠানে অংশ নেন তারা, একসাথে করেন নৈশভোজও। এর আগে বৈঠক হয় দুজনের। কিম বলেন, রুশ ভূখণ্ডে ইউক্রেনের দূরপাল্লার অস্ত্র ব্যবহার যুক্তরাষ্ট্রের সরাসরি সামরিক হস্তক্ষেপের নমুনা, মস্কোর আত্মরক্ষার অধিকার রয়েছে এবং সেই সক্ষমতাও রয়েছে তাদের, এমন মন্তব্য করেন তিনি। মস্কোর সাথে সব খাতে সহযোগিতা জোরদারের অঙ্গীকার করেন উত্তর কোরীয় নেতা।
러시아 연방 국방상 안드레이.
ট্রাম্পের শুল্ক হুমকির পর যুক্তরাষ্ট্রে গিয়ে সদ্যজয়ী মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যায় ফ্লোরিডার পাম বিচের মারে লাগুস রিসোর্টে সাক্ষাৎ করেন দুই নেতা। বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি, কানাডিয়ান পণ্যের ওপর ট্রাম্পের পূর্ব ঘোষিত 25% শুল্ক আরোপ ঠেকাতে এ সাক্ষাৎ করেন ট্রুডো। যদিও কানাডার প্রধানমন্ত্রী কিংবা মার্কিন শিবির কেউই এ বিষয়ে মন্তব্য করেনি। গেল সোমবার কানাডা ও মেক্সিকান পণ্যের 25% সহ চীনা পণ্যের ওপর অতিরিক্ত 10% শুল্ক আরোপের হুমকি দেন ডোনাল্ড ট্রাম্প। বলেন, ক্ষমতায় যাওয়ার প্রথম দিনই সিদ্ধান্তটি বাস্তবায়ন করবেন নতুন প্রেসিডেন্ট। যার পর থেকে এই উত্তেজনা ছড়ায় কানাডার রাজনীতিতে। চাপে পড়েন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। গুরুতর অসুস্থ ব্যক্তিদের স্বেচ্ছা মৃত্যু বিল এর উপর ভোটাভুটি হল যুক্তরাজ্যের পার্লামেন্টে। নানা আলোচনা সমালোচনার মধ্যেই শুক্রবার খসড়া বিল নিয়ে বিতর্কের পক্ষে রায় দেন সংখ্যাগরিষ্ঠ আইন প্রণেতা। শুক্রবার ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সে উত্থাপন করা হয় এটি। পক্ষে ভোট দেন 330 জন সদস্য, এর বিপক্ষে অবস্থান নেন 275 জন। বিলটিতে বলা হয়েছে, চিকিৎসকরা যদি ইংল্যান্ড বা ওয়েলসে বসবাসকারী গুরুতর অসুস্থ কোনো ব্যক্তি 6 মাস বা এর কম সময় বাঁচবেন বলে জানান, তাহলে চাইলে সে ব্যক্তি স্বেচ্ছা মৃত্যুকে বেছে নিতে পারবেন।
Second time. Louis Kruger. Bill is simply too big for the time that it's been given.
এই সিদ্ধান্ত নিতে হলে তাকে মানসিকভাবে সুস্থ হতে হবে।
The remaining stages of a private member's bill are for minor tweaks, not.
বেশিরভাগ আইন প্রণেতা সম্মতি দেয় নিম্নকক্ষ house of Commons এবং উচ্চকক্ষ হাউস অব লর্ডসে বিতর্ক হবে বিলটির ওপর।
The honourable member for giving way, and he's making an excellent case. Didn't need debate, analysis.
এরপর হবে ভোটাভুটি।
But can I just remind the House that we want to try and
ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে কেনাকাটায় ধুম পড়েছে ইউরোপ আমেরিকায়। শপিং মলগুলোয় উপচে পড়া ভিড় ক্রেতাদের। ছোট বড় সব দোকানপাটে চলছে বিশাল মূল্যহ্রাস। মধ্যরাত থেকে লাইনে দাঁড়িয়েছিল ক্রেতারা। অভাবনীয় দামে পছন্দের পণ্য পেতে কোনো কোনো ব্র্যান্ড শপের সামনে দুদিন ধরেও দাঁড়িয়েছিলেন অনেকে। আউটলেটের দরজা খুলতেই হুমড়ি খেয়ে পড়েন ক্রেতারা। লাতিন আমেরিকার দেশগুলোতেও ব্ল্যাক ফ্রাইডে ঘিরে হয় জমজমাট বাণিজ্য। শত কোটি ডলার মুনাফা করেছে অ্যামাজন, অ্যাপল, ওয়ালমার্টের মতো জায়ান্ট প্রতিষ্ঠান। দেয়ালে স্কচ টেপ দিয়ে আটকানো কলার বহুল আলোচিত শিল্পকর্মটির কথা মনে আছে তো? কমেডিয়ান নামের সেই শিল্পকর্মটির কলাটি খেয়ে ফেলেছেন ক্রেতা জাস্টিন সান নিজেই। সোথবির একটি নিলাম থেকে এক সপ্তাহ আগে ৬২ লাখ ডলারে কলার আর্টওয়ার্ক কিনেছিলেন চীনা ওই ব্যবসায়ী। বাংলাদেশি মুদ্রায় যার মূল্যমান ৭৪ কোটি টাকা। হংকংয়ে এক সংবাদ সম্মেলনে অংশ নিয়ে সবার সামনেই টেপ থেকে খুলে কলাটি খেয়ে ফেলেন সান। নিলামে বিক্রির আগেও প্রদর্শনীর আগে একাধিকবার পাল্টানো হয়েছে কলাটি। মাত্র ৩৫ সেন্ট দিয়ে কেনা ফলটি দিয়ে আর্টওয়ার্ক তৈরির পর আলোড়ন তৈরি হয় নিলামকারীদের মাঝে। কেবল স্কচ টেপ দিয়ে আটকে ফ্রেমবন্দি হয়ে রাতারাতি পৃথিবীর সব থেকে দামি ফলে পরিণত হয়েছিল কলাটি। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।